Hello guys, welcome back to my channel Kakalir Rannaghare সবাইকে স্বাগত। নতুনদের আহ্বান জানাই এবং পুরনোরা সঙ্গে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকে রেসিপি তৈরি করছি। আমি আজকে মুগ ডালের ট্যাপা কচুরি বানাবো। এই ট্যাপা কচুরিটা এত সুন্দর, তোমরা একবার ট্রাই করে দেখবে, ট্যাপা কচুরিটা অত সুন্দর হবে। আমি মুগ ডাল দিয়ে তৈরি করব। আর এই ট্যাপা কচুরি একবার খেলে মনে হবে আবার আমরা খাই। নানা রকমের কচুরি তো আমরা হিঙের কচুরি, ডালের কচুরি তো খেয়েই থাকি, কিন্তু এটা মুগ ডালের কচুরি করব। সেইভাবে দেখো আমি কিভাবে ট্যাপা কচুরি তৈরি করি। তাহলে দেখতে থাকো, চলো আমরা ট্যাপা কচুরি বানাতে শুরু করি। হ্যালো বন্ধুরা, তাহলে দেখো আমি মুগ ডালগুলো ভালো করে ধুয়ে জলটা ছেঁকে নিয়েছি, একদম জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সি বোলের মধ্যে এটাকে পেস্ট করব। পুরো পেস্ট করব না, একটু দানা থাকবে। এই মুগ ডালের ট্যাপা কচুরি বানানোর জন্যে এটা খুব প্রয়োজন। তাহলে চলো পেস্ট করে নিই। এই ডালটা আগের দিন রাতের বেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর ভালো করে এখন ধুয়ে নিলাম, নিয়ে এটা সুন্দর করে পেস্ট করলাম। একদম পেস্ট করিনি, দেখো একটু দানা দানা রয়েছে আর এরকম টাইট, কোনো জল দিয়ে কিন্তু পেস্ট করা হবে না। তাহলে চলো এর পরের ধাপগুলোই যাই, কিভাবে এই ট্যাপা কচুরি বানানো যায়। এদিকে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল ব্যবহার করব আমি, খুব বেশি তেল ব্যবহার করব না। আমি এদিকে কিছুটা হিং নিয়ে নিয়েছি, আর আমি ঘরে জিরে ধনে সব গুঁড়ো ভেজে গুঁড়ো করে রেখে দিই। আমার ভাজা জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়েছি আর হিং নিয়েছি। তাহলে দেখো কড়াইয়ের তেল তেতে গেছে, আমি কিছুটা হিং দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নেবো ভালো করে, দিয়ে ভাজা জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এটা সুন্দর করে ভাজবো, একটু গন্ধ বেরিয়ে যাবে যেই, খুব কড়া করে না, হালকা আছে বা ভাজবে। আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবার আমার এই পেস্ট করা মুগ ডালটা দিয়ে দেবো। এইভাবে আমি নাড়াচাড়া করব। এর মধ্যে আন্দাজ মতো একটু নুন দেব। এই একটা সুন্দর পুর আমি বানিয়ে নেব।
দেখো আমার পুরটা তৈরি হয়ে গেছে, একদম ঝরঝরে করে নিয়েছি। এটা আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, মুগ ডালের টেপা কচুরি করব বলেই এই পুরটা তৈরি করে নিলাম। তাহলে নেক্সট স্টেপে যাই, চলো। এই দেখো আমার পুর হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার পাশে রেখে বাকি কাজটা করছি, সঙ্গে থাকো, স্কিপ করবে না, পুরোটাই দেখার চেষ্টা করবে, তাহলে এটা খুব ভালো একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো। আমি মুগ ডালের ট্যাপা কচুরি বানানোর জন্যে এই স্টিলের কাপে 3 কাপ ময়দা নেব। 2 কাপ, 3 কাপ ময়দা নিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম চিনি গুঁড়ো করে রেখেছিলাম, 1.5 চামচ মতো চিনি দিলাম, সামান্য লবণ দিলাম। এই ট্যাপা কচুরি বানানোর জন্য বিশেষত্ব হচ্ছে ঘি। এই ঘিটা দিলে, তোমরা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু ঘিটা দিলে যেমন একটা গন্ধ তেমনি খাস্তা হবে। আমি এর মধ্যে 3 চামচ থেকে 4 চামচ ঘি দেবো। ঘিটা একটু বেশি লাগবে। আমি 4 চামচ ঘি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ময়াম দিতে হবে। এইভাবে সুন্দর করে ময়াম দিতে হবে, যতক্ষণ না এই মুঠোর মধ্যে মুঠো হয়ে যাবে ততক্ষণ এটা ভালো করে ময়াম। দেখো আমার ময়ামটা খুব ভালো দেওয়া হয়ে গেছে, মুঠো করলেই মুঠো হয়ে যাচ্ছে। যত ভালো ময়াম দেবে তত খাস্তা কচুরি তৈরি হবে। আমি এর মধ্যে রুম টেম্পারেচারে জল অল্প অল্প দিয়ে আমি এই ডোটা তৈরি করব। রুটি বা পরোটা করতে যেরকম ডো তৈরি করতে হয় তার থেকে একটু শক্ত থাকবে ডোটা, তাহলে এইভাবে আমি মেখে নিচ্ছি। দেখো আমার ডোটা বানানো হয়ে গেছে। এটা আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে দেখাচ্ছি। এইবার এটার থেকে আমি লেচি কেটে নেব, এরকম করে কটা লেচি কেটে নেব। আমি এই লেচি কেটে নিলাম। এটা খোলটা বড় করব, করে এর মধ্যে পুরটা দিয়ে দেবো।
এইভাবে পুর দিয়ে দেবো, দিয়ে দু সাইড দিয়ে আস্তে করে মুড়ে নেব। দেখতেই পাচ্ছ? দিয়ে সবগুলো কাছে নিয়ে আসব। এরকম করে করে একখানে নিয়ে মুখটা মেরে নেব। এইভাবে সবগুলোর পুর ভরে নেব। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা লিচিতে পুর ভরে নেব। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে কীরকম লাগছে। আর পুরনোরা তো আছোই আমার সঙ্গে, তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা দেখছো আমার ভিডিওগুলো, রেসিপিটা, তাদের কাছে অনুরোধ, কেমন লাগছে অবশ্যই জানাবে আর কমেন্ট করবে। যারা এখনও সাবস্ক্রাইব করনি যারা, তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে লাইক করবে, আর ইউটিউবে থাকলে আমার এটা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো এটা পরের স্টেপে যাই। এই দেখো পুর ভরে নিয়েছি আমি। এখানে কিন্তু বেলনাতে বেলবো না, এই হাতের তালুর চাপে আমি এটা কচুরিটা বড় করে নেবো। যে যেরকমভাবে করবে, এই ধারগুলো টিপে টিপে একটু বড় সাইজের করে নেব। আর তালুর সাহায্যে, এখানে বেলনা চাকতির কোনো প্রয়োজন পড়বে না। একদম সুন্দর খাস্তা মুচমুচে এই কচুরিটা তৈরি হবে। এইটা তোমরা কি এর সঙ্গে, তরকারির সঙ্গেও খেতে পারো, বা কোনো চাটনি, তেঁতুলের চাটনি বা টমাটোর চাটনি, সস, বিভিন্নভাবে তোমরা কিন্তু এটা খেতে পারবে বা গরম গরম পরিবেশন করে দিতে পারবে। এইভাবে দেখো আমি সবকটা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি হাতের তালুর সাহায্যে এইরকম করে করে নিলাম। একদম ফুলবে, খাস্তা হবে। চলো তাহলে এগুলো ভাজা শুরু করি। সঙ্গে থাকো। বন্ধুদের আমি অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্যে। অবশ্যই তোমরা এইভাবেই থাকবে। যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা তোমরা প্রেস করে রাখবে, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের মধ্যে আগে চলে যায়। তাহলে চলো এইগুলো শুরু করি ভাজতে। কড়াই দেখো তেতে গেছে। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। একটু তেলটা একটু বেশিই দেবো। এই তেলটা গরম হতে দিলাম। তেলটা দেখো তেতে গেছে। আমি একটা একটা করে তেলে ভেজে নেব। খুব সুন্দর একটা রেসিপি, দারুণ খেতে, যেমন সুস্বাদু তেমন খাস্তা, দারুণভাবে মুগ ডাল দিয়ে আমি এই প্রথম তোমাদের দেখালাম, কিন্তু আমি প্রথমে করে দেখেছি, খুব ভালো হয়। আমি আগেও বলেছি, আগে করে দেখি, যদি ভালো হয় তবেই তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। তোমরা দেখতে থাকো আর আমার ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইবটা তোমরা অবশ্যই করো। এইভাবে উলট পালট করে একটু কড়া করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি উলট পালট করে ভেজে নিয়েছি, কি সুন্দর ফুলেছে দেখো, সুন্দর ফুলেছে এবং এ দেখো খটখট আওয়াজ হচ্ছে, খুব সুন্দর। এইভাবে আমি পরপর এগুলো ভেজে নেব। এবার এটা তুলে নিলাম, এরপরে আবার আর একটা দিয়ে দেবো। এইভাবে পরপর ভেজে নেব। বন্ধুরা কত সুন্দর এটাও, মানে প্রতিটা জিনিস এত সুন্দর ফুলছে আর মুচমুচে একটা ঠক ঠক আওয়াজও হচ্ছে। এইরকম করে সব কটা ভেজে নেবো। দেখো বন্ধুরা কতটা ফুলেছে, দেখতে পাচ্ছ? এতটা ফুলেছে আর তেমনি খাস্তা হয়েছে পুরো। এই দেখো এত সুন্দরভাবে তোমরা কিন্তু এইভাবেই করবে, কোনো জায়গা স্কিপ করবে না। আমি এর মধ্যে জোয়ান দিইনি, জোয়ানটা আমি ব্যবহার করিনি, কিন্তু তোমরা পারলে ময়দা ময়ামের সময় একটু জোয়ান দিয়ে দিলে আরও টেস্ট হবে। যে কারণ ঘি দিয়েছি, ঘিয়ের গন্ধটাই আলাদা রকমের। তাহলে চলো নামিয়ে ফেলি। দেখো বন্ধুরা আমার এটা ট্যাপা কচুরি তৈরি হয়ে গেছে, ভীষণ ভালো হয়েছে, ভীষণ দেখো কি মোটা হয়েছে এটা, আর খটখট আওয়াজ হচ্ছে, দেখো, খুব গরম। তাহলে চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা এইভাবে একবার চেষ্টা করো, খুব সহজ উপায়ে, খুব সময় অল্প লাগবে সব জোগাড় করে তোমরা যদি এই রেসিপিটা তৈরি করো, আমি বলবো যে অন্যান্য রুটি পরোটা করার থেকে মনে হবে যে এইটাই একটু করে নিই। ঘরোয়া পদ্ধতিতেই কোনো কিছু এক্সট্রা কিছু লাগবে না, ঘরে যা আছে সেটা দিয়েই দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই করে জানাবে কেমন লেগেছে খেতে, অবশ্যই তোমরা করবে। তাহলে চলো আজকের মতো যাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
দেখো এইভাবে তোমরা আলুর তরকারি বা চাটনি বা সস দিয়ে তোমরা পরিবেশন করতে পারো। গরম গরমটা খুব ভালো লাগবে, তোমরা দেখো আর এইভাবে তৈরি করো, একদম দারুণ মজে যাবে, মনটা একদম ভরে যাবে এই রেসিপিটা একবার কাছে পেলে। তাহলে আজকে চললাম, নেক্সট নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব।